নমস্কার, আমি কনিনিকা আরও একবার ফিরে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে। আজকের ভিডিও হচ্ছে আমাদের ডানলপ ব্রাঞ্চের সম্বন্ধে, মানে আমাদের নতুন ব্রাঞ্চ ডানলপ ব্রাঞ্চ আমরা নতুন নিয়েছি। তো বাড়িটা কেমন আমি সেটাই আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আপনাদের পছন্দ হচ্ছে কিনা দেখুন, নিশ্চয়ই পছন্দ হবে। মার্বেল ফিনিশ ঘর এবং প্রত্যেকটা রুম অনেক বড় বড়, ঠাকুর ঘর সহ অ্যাটাচ একটা রুম আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। চলুন আমরা চটপট ডানলপ ব্রাঞ্চটা একবার দেখে নিই, আসুন আমাদের সাথে। দাদুকে একটু দেখাও। দাদু এখানে একটুখানি নিচে বসে আছে, গল্প গুজব করছে সবার সাথে। হাই করে দাও।
হ্যাঁ। হুম।
দাদু এখানে থাকেন আর কি, দাদু এখানে থাকেন মোটামুটি 2 মাস হতে চললো দাদু এখানে থাকেন। তো চলুন আরও যারা আছে তাদেরকেও দেখাই। একজন দিদা আছেন, মিনতি দিদা। তো মিনতি দিদা এখন একটু বাড়িতে গেছেন ঘুরতে, তো মিনতি দিদাকে আমরা এখন পাবো না, আমরা দাদুকে পাবো, আরেক দাদু আছেন ওনাকেও পাবো। তো সবাইকেই দেখাবো। আরেকটা পরিতোষ দা, পরিতোষ দাকে একবার দেখিয়ে দাও।
আমাকে দেখাতে হবে না, আমাকে আমাকে দেখাতে হবে।
পরিতোষ দা এখানে দেখাশোনা করেন আর কি, রাত্রিবেলাও দেখাশোনা করেন, সকালবেলাও দেখাশোনা করেন।
24 hours.
হ্যাঁ, 24 আওয়ার্স পরিতোষ দা এখানে দেখাশোনা করেন। তো ওই দিক দিয়ে চালু করি, ঠিক আছে,
মিডিয়াম
তোমার।
এই দিয়ে চালু করি। এইটা কার্টেন, এটা আমাদের অফিস স্পেস। এই স্পেসটা অফিস স্পেস হিসাবে আমরা রেখেছি। এইখানে আমাদের অফিসিয়াল কাজবাজ সব কিছু করবো আমরা। আর এখানে কার্টেন দেওয়া আছে, এখানে আমরা একটা পিলার বা কিছু ডোরের ব্যবস্থা করব, করে এই জায়গাটা সেপারেট করব। এই যে জায়গাটা সেপারেট হবে, এখানে একটা আমাদের রুম বেরোবে। এই যে আমাদের এখানে রুম বেরোবে, সেখানে আমরা বোর্ডার রাখবো, পেশেন্টও রাখতে পারি, সুস্থ বোর্ডারও রাখতে পারি। ডিপেন্ড করছে বুকিংয়ের ওপরে, যেরকম বুকিং আসবে আমরা সেরকম বোর্ডার এখানে রাখবো। এবার আসুন দেখিয়ে দিই। এই যে একটা বেসিন, এখানে একটা বেসিন থাকবে হাত ধোয়ার। জানলাগুলো এই সবকটা জানলা খোলা যায়, এখানে জানলা আছে, বন্ধ করে দিই নাহলে মশা ঢুকে যাবে। এখানে জানলা আছে, এই যে রুম, এখানে এটা আরেকটা রুম বেরোবে। তো এটা আমরা সেপারেট করব, ওইখানের থেকে এই রুমটা সেপারেট করব, এখানে আরেকটা রুম বেরোবে। এখানে জানলা আছে, এখানে দরজা আছে। এটা একটা পেছনের গেট, পেছনের গেট দিয়ে বেরোনোর জন্য কেউ যদি সেপারেট গেট চান বেরোনোর জন্য, তো আমরা এই গেটটা প্রোভাইড করবো। তখন পার্সোনাল রুম দিয়ে একটু প্রোভাইড করা হবে। সিঙ্গেল শেয়ারে যদি কেউ নেয়, ডাবল শেয়ারে নিলেও এই গেটটা প্রোভাইড করা থাকবে তখন। এখানে একটা জানলা দেওয়া আছে, পর্দা দেওয়া আছে। চলুন বাথরুমটা একবার দেখে নিই আমরা।
এই যে আমাদের বাথরুম, কোমোড বসানো আছে, ইংলিশ সিস্টেমে বাথরুম, শাওয়ার বসানো আছে এখানে। আর এখানে আমাদের আয়না লাগানো আছে এবং বেসিন বসানো আছে। তো বাথরুমের সিস্টেমটা আপনারা দেখতেই পেলেন। আজকালকার দিনে সবারই ডিমান্ড থাকে যে কোমোড সিস্টেম যাতে করে দেওয়া হয়, বয়স্ক মানুষদের যাতে বসে বাথরুম ইউরিন পাস করতে সুবিধা হয়। তো তাই জন্য আমরা সমস্ত বাথরুম ইংলিশ বাথরুম করি। এই যে একটা রুম, এই রুমটায় আমরা পেশেন্টও রাখবো, সুস্থ মানুষও রাখবো। যদি পেশেন্ট রাখি তো এটা পেশেন্ট বেড, পেশেন্ট বেডে থাকবে পেশেন্ট। যদি সুস্থ মানুষ রাখি তো বেড চেঞ্জ করে দেওয়া হবে, সুস্থ মানুষও থাকতে পারেন। যেরকম বুকিং আসবে সেরকম হিসেবে আমরা রাখবো। এখানেও পেছনে একটা বড় জানলা আছে, লাইট ফ্যানের অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া হবে। এখানে অলরেডি একটা ফার্নিচার আমরা রেখেছি, এই ফার্নিচারটা এখানে থাকবে।
ওয়ার্ড্রোব।
এবার এই রুমটা আমরা দেখে নিই। এই রুমটা পার্সোনালি আমার খুব পছন্দ, খুব সুন্দর একটা room, marble finish. Marble finish একবার দেখাও।
হুম।
মার্বেল ফিনিশ, খুব সুন্দর একটা রুম, অনেক বড়, অনেক বড় স্পেশিয়াস রুম একটা। এই রুমটার সাথে আছে এত বড় একটা জানলা, অনেক বড় জানলা, হ্যাঁ। সাথে আপনি পাবেন একটা ব্যালকনি। ব্যালকনিটা আমরা দেখিয়ে দিই। এই যে একটা সুন্দর ব্যালকনি, সামনেই পুকুর আছে। এটা হচ্ছে ব্যাক সাইড দিয়ে যদি কেউ বেরোতে চান সেটা বেরোতে পারেন। এখানে একটা সেপারেট গেট আছে, যদি সেপারেটলি আপনি চান যে এখান থেকে এক্সিট করবেন, এন্ট্রি করবেন, তাহলে এই গেটটা আমি অ্যাভেলেবেল করিয়ে দেবো। সামনে একটা বড় পুকুর আছে, পুকুর থেকে সুন্দর হাওয়া দেয়। পুকুর থেকে ভিউ দেখা যাচ্ছে, ভিজিবল কি ক্যামেরায় নয় কি? ঠিক আছে, পুকুরটা আমরা ওপর থেকে দেখিয়ে দিতে পারবো, দেখিয়ে দেবো আপনাদের। সামনে বড় পুকুর আছে। এই আরেকটা রুম, এই রুমটাও বেশ বড় রুম।
এটা থেকে পুকুর দেখা যাবে।
এখান থেকে পুকুর দেখা যাবে, হ্যাঁ। এইখানে অ্যাটাচ করা একটা আলমারি মতো আছে। আলমারি না, এগুলো ওই দেয়ালে অ্যাটাচ করে রাখে না, টুকটাক জিনিস রাখার জন্য আলনা টাইপের আছে। এখানে মা কালীর ছবি আছে এবং এখানে জানলা আছে। এবার জানলা দিয়ে আপনি পুকুরের ভিউটা প্রপারলি পাবেন। অনেক সুন্দর বড় পুকুর আর সুন্দর হাওয়া দেয়, গরমকালে একদম গরম থাকে না। ওই রুমটা আপনাদেরকে অলরেডি দেখিয়েছি আমি, এই রুমটা আমি দেখিয়ে দিলাম। এবার আমরা এই রুমটা একবার দেখি। এই রুমটাও পার্সোনাল রুম হিসাবে ইউজ করা যেতে পারে, মানে যারা সিঙ্গেল থাকতে চান, সাথে যদি কেউ কাপল থাকতে চান সেও ইউজ করতে পারে। রুমটা বড়, এখানে একটা পার্সোনাল কিচেন আছে রুমটায়, একটা পার্সোনাল কিচেন আছে রুমটায়, সাথে বেসিন আছে, সাথে বাথরুমও আছে, অ্যাটাচ বাথরুম আর কি।
বাথরুমে কমোড সিস্টেম আছে, শাওয়ার আছে, সাথে আরেকটা বেসিন আছে, সাথে মিরর আছে। এটা হচ্ছে কি আমাদের অ্যাটাচ বাথরুম। আর এখানেও বাইরের দিকে যাওয়ার জন্য একটা গেট প্রোভাইড করা আছে। নিজের পার্সোনাল এন্ট্রি এবং এক্সিটের জন্য আপনারা এই গেটটা ইউজ করতে পারবেন। সুতরাং নিচে আমি একটা, দুটো, তিনটে, চারটে এবং পাঁচটা, অলমোস্ট পাঁচটা রুম আমি নিচে দেখালাম। এবার চলুন ওপরের দিকে যাওয়া যাক, ওপরেও রুম আছে। এটা তো দেখানো হয়ে গেছে, চলো আমরা এবার ওপরের দিকে উঠছি। এটা আমাদের এন্ট্রি, এন্ট্রি দিয়ে আমরা ঢুকবো। হ্যাঁ, কি করছি, চলে আসুন। এইটা আমাদের বড় ডাইনিং স্পেস, কতটা বড় একবার দেখাও। ডাইনিং স্পেসে বসতে হচ্ছে বিশাল বড় একটা টেবিল, যেখানে আমাদের কমন ডাইনিং স্পেস এরিয়া হবে। সবাই এখানে বসে খাওয়া দাওয়া করবেন। যারা রুমে খায় তাদের তো রুমে দিয়ে আসা হবে, যারা এখানে বসে খেতে চান তারা এখানে বসে খাওয়া দাওয়া করবেন। সাথে আমাদের আছে কিচেন। এটা আমাদের কিচেন। কিচেনে আমাদের গ্রসারিজ আছে, গ্যাস আছে, আর এখানে কিছু গ্রসারিজের মাল রাখা আছে। সাথে আছে আমাদের একটা আরও পিউরিফায়ার। এদিকে দেখো পিউরিফায়ারটা, একটা আরও পিউরিফায়ার আছে আমাদের। আমাদের প্রতিটি ব্রাঞ্চে আরও পিউরিফায়ার লাগানো থাকে, প্রতিটি ব্রাঞ্চে একদম পিউরিফাইড ওয়াটার আমরা প্রোভাইড করি। তো এই যে এই ব্রাঞ্চের পিউরিফায়ার এটা। চলুন ব্রাঞ্চের রুমগুলো আমরা একবার দেখে আসি। রুম নাম্বার 13, এই রুমটা আমার মাথাটা গম গম করছে কারণ রুমটা খালি, এখনো বুকিং হয়নি এটা। ও না, এটার একটা বুকিং বোধহয় হয়েছে, অথবা না পাশের রুমটা হয়েছে, পাশের রুমটা আছে বুকিং, এইটা এখনো বুক হয়নি।
পাশে।
এই রুমটা সিঙ্গেল শেয়ারের জন্য ইউজ করা যায়, ডাবল এ ট্রিপল এ, ট্রিপল এও হয়ে যাবে আশা করি, না হলে ডবল অথবা সিঙ্গেল শেয়ারের জন্য এই রুমটা ইউজ করা যেতে পারে। এই রুমটা বেশ বড়, একটা ব্যালকনি আছে রুমটায়, একটা সুন্দর ব্যালকনি আছে রুমটায়, যে ব্যালকনি দিয়ে আপনি পুরো GLT road, actually BT road, এই সামনেই বিটি রোড, বিটি রোডের মেন রোডটা আপনি এখান দিয়ে পেয়ে যাবেন। এখান দিয়ে বেরোলেই আপনি পেয়ে যাবেন হচ্ছে বিটি রোড, মানে আপনাকে যাতায়াতের জন্য বেশি কষ্ট করতে হবে না। আমাদের সামনেই বিটি রোড, বিটি রোডের ওপরেই আমাদের অফিসটা অ্যাকচুয়ালি। চলে আসো, এই রুমটা হয়ে গেল দেখানো, পাশের রুমটা আবার একবার যাবো।
এই যে আমাদের ফ্রিজ, এটা অ্যাকচুয়ালি কমন ফ্রিজ। কেউ যদি দই, আইসক্রিম বা কিছু ফল ফ্রুটস বাড়ির থেকে আসে, অনেকে তো নিজেরাও কেনে, অনেকে তারা যদি কিছু রাখতে চান এই ফ্রিজটা তারা ইউজ করতে পারে। প্রত্যেকের ঘরে পার্সোনাল ফ্রিজ নেই, বাট কমন ফ্রিজ আছে, যে কমন ফ্রিজে তারা তাদের নিজস্ব কিছু পার্সোনাল জিনিস চাইলে রাখতে পারে। চলুন আমরা রুমটা দেখি। এই যে এই রুমটা পার্সোনালি আমার অনেক ফেভারিট একটা রুম। এই রুমটা পুরো একদম কাপল অ্যাপ্রোপ্রিয়েট, যারা বৃদ্ধ বয়সে দাদু এবং দিদা অথবা জেঠি এবং জেঠিমা অ্যাজ আ কাপল হিসাবে বাড়ি থেকে দূরে এসে থাকতে চান, তার কারণ অনেকেরই ছেলে মেয়ে বাইরে কাজ করছেন অথবা ছেলে মেয়ে নেই, নিঃসন্তান আছেন অনেকে, অনেকেরই অনেক ফ্যামিলি ইস্যুর জন্য তারা আলাদা জায়গায় থাকার চেষ্টা করেন শেষ বয়সে, সেটা তারা একটু ভালো সার্ভিস পায় এবং ভালোভাবে থাকতে পারে। তাদের জন্য এই রুমটা একদম অ্যাপ্রোপ্রিয়েট। এই রুমটা এটা আপনি পেয়ে যাবেন বেড বড় একটা, সাথে পাবেন ঠাকুর ঘর, একটা সুন্দর ঠাকুর ঘর, যে ঠাকুর ঘরটা আপনি আপনার মনের মতো করে সাজিয়েও নিতে পারবেন। এখানে সমস্ত অ্যারেঞ্জমেন্ট করা আছে ঠাকুর ঘরে। এখানে আমাদের অলরেডি ঠাকুরও রাখা আছে। এখানে আমাদের ঠাকুরের জিনিসপত্র, বাতাসা, ধূপকাঠি, মোমবাতি সব রাখা। এখানে ঠাকুর আছেন, এখানে ঠাকুর আছেন। এগুলো আমাদের ইষ্ট দেবতা, আমাদের ব্রাঞ্চের গৃহদেবতা আর কি। তো আপনাদের যে ঠাকুর আপনারা মানেন, আপনাদের ইষ্ট দেবতা অথবা গৃহদেবতা, আপনারা এখানে প্রতিষ্ঠা করে পুজো করতে পারেন। এখান দিয়ে একটা জানলা পাবেন আপনি। আমাদের জানলায় তুলসী গাছ রাখা থাকে, তুলসী গাছ সকালে পুজো হয়। আর ঠাকুরের বাসন যদি আপনি কোথায় ধোবেন এই চিন্তা করেন যে বেসিন নষ্ট নোংরা হবে এঁঠো কাঠা, এই যে ঠাকুরের বাসন ধোয়ার জায়গা, সেটাও আয়ামাসি ধুয়ে দেবে, আপনাদের ধুতে হবে না, আপনারা এখানে রাখবেন, ঠাকুরের বাসন আয়ামাসি ধুয়ে দেবেন। এই রুমটা আমার পার্সোনালি ফেভারিট রুম। একটা টেবিল দেবো আমি এই রুমে, একটা চেয়ার দেবো, আপনাকে একটা কাবার্ড দেবো, একটা টেবিল চেয়ার, আলমারি, লাইট ফ্যান সব কিছু আমি প্রোভাইড করবো, সাথে খাট দেবো, সব কিছু। সাথে এই রুমটায় আছে একটা অ্যাটাচ ব্যালকনি, একটা সুন্দর অ্যাটাচ ব্যালকনি আছে এই রুমটায়, যে ব্যালকনিটা থেকে আপনি বাইরের বিটি রোডের ভিউ পাবেন। তো চলুন আমরা এবার পরের রুমে যাই। তো পরের রুমে এই রুমটা আমার প্রিয় একটা রুম। এটা ডবল শেয়ারিং রুম আছে, এখানে একজন দিদা অলরেডি আছেন।
লাগিয়ে পর্দা লাগিয়ে দাও।
এটা ডবল শেয়ারিং এর রুম আছে, এখানে একজন দিদা অলরেডি আছেন, মিনতি দিদা, যার কথা বলছিলাম, যিনি বাড়ি গেছেন। তো মিনতি দিদার রুম এটা, এটা মিনতি দিদার খাট, মিনতি দিদার আলমারি, মিনতি দিদার টেবিল, একটা বেডসাইড টেবিল, আর বাইরে আমরা একটা বড় ডাইনিং টেবিল রাখবো। আর যা যা নেসেসিটি দরকার আরও কিছু জিনিস ঢুকবে, যেমন একটা টিভি ঢুকবে এখানে, আর টুকটাক জিনিস, আর কিছু আসবাবপত্র, চেয়ার, এগুলো ঢুকবে, যেগুলো এখন এই মোমেন্টে নেই, কারণ উনি নিজের বাড়িতে গেছেন কিছুদিনের জন্য। উনি ফিরে আসার পরেই পরেই আমরা ওগুলো সব কিছু অ্যারেঞ্জ করবো। তো এই রুমটা আমরা দেখলাম, এই রুমটা ডবল শেয়ারিংয়ে আছে, উনি এখানে আছেন, সাথে আরেকজন শেয়ারিংয়ে আমরা এখানে দেবো। যদি আপনারা বুক করতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা গিভেন কন্ট্যাক্ট নাম্বার যেটা আমি ভিডিওতেও অ্যাটাচ করবো, ডেসক্রিপশানেও দিয়ে দেবো, সাথে আমাদের পেজে তো থাকেই, সে কন্ট্যাক্ট নাম্বারে আপনি কল করেও জানতে পারবেন যে এই ডবল রুমের প্রাইস কত, এবং যদি থাকতে ইন্টারেস্টেড হন আপনারা আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং কথা বলতে পারেন। ডবল শেয়ারিং রুমটা দেখিয়ে দিলাম। আচ্ছা, অল আউট এটাও আমরাই প্রোভাইড করি। চলুন, এই যে একজন দাদু, ইনি এখানে থাকেন এবং ইনি অসুস্থ, কথা বলতে পারেন না, মানসিকভাবেও বিপর্যস্ত উনি। তো ইনি এখানে থাকেন আর আমাদের মাসিরা এনাদের টেক কেয়ার করেন, এনার টেক কেয়ার করেন অ্যাকচুয়ালি। তো এনার রুমটাও আমি দেখাবো, পেশেন্ট রুমটাও আমি দেখাবো, পেশেন্ট বেডটাও দেখাবো। চলো পেশেন্ট রুমের দিকে যাওয়া যাক। আচ্ছা,
টাটা করো তো, টাটা করো, হাত দেখাও।
করবে না, না উনি টাটা করতেই পারেন না।
এরম করো তো, এরম করো, বলে লাভ নেই।
চলুন তাহলে পেশেন্ট রুমের দিকে আমরা যাই। আচ্ছা, পেশেন্ট রুমের দিকে যাওয়ার আগে আমি দেখাই আরেকটা ব্যালকনি আপনাদেরকে। ব্যালকনির ভিউটা জাস্ট দেখুন, কি অসাধারণ একটা ভিউ। একটু দূরে গিয়ে নাও, তাহলে পুরো ভিউটা চলে আসবে। কি অসাধারণ একটা ভিউ। গরমকালে কি সুন্দর হাওয়া দেয়, শীতকালে তো হাড় কাঁপানো ঠান্ডা, তখন তো সব বন্ধ রাখতে হয়, আর গরমকালে এত সুন্দর হাওয়া দেয় যে আপনার গরমই ফিল হবে না। এখানে পরিবেশ প্রচণ্ড সুন্দর, যেহেতু গাছগাছালিতে ভর্তি, একদম বড় পুকুর আছে, সুতরাং আপনি এখানে গরম অনুভব করতে পারবেন না যতই গরম পড়ুক না কেন। তো পুকুর পাড়টা আমাদের একটা প্লাস পয়েন্ট। বৃদ্ধ মানুষেরা যারা শেষ বয়সে এসে একটুখানি পরিবেশের সাথে কানেক্ট হয়ে বাঁচতে চায়, থাকতে চায়, তাদের জন্য এরকম প্রপার্টিস আমরা কিনে থাকি এবং এরকম প্রপার্টিস আমরা আমাদের ব্রাঞ্চ থেকে অ্যাভেলেবেল করিয়ে থাকি। তো আপনাদের জন্য সব কিছু, আপনাদের ভালো লাগলেই সবটা আমাদের সার্থক। এটা বন্ধ করে দিই আমি এবং পেশেন্ট রুমের দিকে যাওয়া যাক। আচ্ছা, এই ব্যালকনিও এটা একটা, বাই the way এটা একটা ব্যালকনি প্যাসেজও। পেশেন্ট রুমে আসি আমরা। এই যে এটা আমাদের একটা পেশেন্ট রুম। তো পেশেন্ট রুমে এখন আপাতত দুজন পেশেন্ট আছেন। এইটা পেশেন্ট বেড একটা, এটা পেশেন্ট বেড একটা, দুটো বেডে পেশেন্ট আছেন। তো আরেকটা বেড এখানে আমাদের ঢোকানোর ইচ্ছা আছে, যদি বুকিং আসে ট্রিপল শেয়ারিং করবো আমরা, এটা ট্রিপল শেয়ারিংয়ে পেশেন্ট রাখবো। যদি ইন্টারেস্টেড ফিল করেন কন্ট্যাক্ট নাম্বারে কল করতে পারেন।
এই যে এটা।
এবার আমরা একটুখানি দেখে নিই বাথরুমটা। বাথরুমের লাইট কোনটা?
জ্বলেছিল তো।
এই যে আমাদের বাথরুম, ওপরে আমাদের তিনটে বাথরুম আছে, তো আমি প্রত্যেকটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে বাথরুম, আচ্ছা এই যে কোমোড, ইংলিশ বাথরুম, অবশ্যই ইংলিশ বাথরুম প্রত্যেকটাই আমাদের বললাম আমি। শাওয়ার লাগানো আছে, বেসিন আছে, মিরর আছে।
আরও একটা।
আরও একটা বাথরুম এখানে আছে আমাদের। কি রে বাবা, লাইট চলছে না?
এইদিকে দেখো তো। হুম, জ্বলেছে।
এই যে আমাদের আরও একটা বাথরুম, এই বাথরুমও সেম কোমোড লাগানো আছে, ইংলিশ বাথরুম, শাওয়ার লাগানো আছে। আর এখানে একটা ছোট্ট মতো র্যাক করা আছে যেখানে আপনি আপনার নেসেসিটি সাবান, শ্যাম্পু সেগুলো রাখতে পারবেন। তো আমাদের প্রত্যেকটা ইংলিশ বাথরুম, এখানে বেসিন আছে, বেসিনে আপনি হাত মুখ ধোয়া ওগুলো করতে পারবেন। আর এখানে আমরা লাগাবো একটা আয়না, আয়নাটা এখন লাগানো হয়নি, লাগাবো, মানে লাগানো হয়েছিল ভেঙে গেছে, আরেকবার লাগাতে হবে। আর এটা তো দেখালাম, এখানে একটা বড় জানলা আছে, বিকেলবেলা এখানে বসে আপনি চাইলে গল্প করতে পারবেন, চা খেতে পারবেন। দাদুরা এখানে বসেই চা খান, গল্প করেন। তো এরকম একটা স্পেস আছে এখানে। এখানে একটা বড় জানলা আছে, এখানে দুটো জানলা আছে বড় বড়। আর এখানে আরেকটা বেসিন আছে, খেয়ে উঠে হাত ধোয়ার জন্য, মুখ ধোয়ার জন্য এই বেসিনটা ইউজ করা হবে, ডাইনিং টেবিলের পাশের বেসিন এটা। তো সব কটা রুমই দেখালাম।
রান্না করছে।
এই যে একটা আরেকটা জানলা আর কি, বড় জানলা, এই দুটোই খোলে এবং জানলা এতগুলো থাকার কারণে গরমটা অনুভব করা যায় না। রান্নাঘরের দিকে আসি আমরা। কি রান্না করছো?
সুজি।
সুজি। আয়ামাসি আমাদের আজকে সুজি রান্না করছে দাদুদের জন্য, দাদুরা সুজি খাবেন আজকে। এবং রান্নাঘরে তো ভিউ দিলামই, রান্নাঘরেও একটা জানলা আছে, যদিও সেটা দাদুদের কোনো কাজে লাগে না, বাট আছে। এই যে রান্না চলছে, এটা বিকেলে স্ন্যাক্স চলছে আমাদের, মানে বিকেলে আজকে আমাদের সুজি খাওয়া হবে। তো সুজি বানানো হচ্ছে, সুজি আমরা সার্ভ করবো। তো পুরো রুম ট্যুরটা আমি দিলাম আপনাদেরকে, এখানে সুজি হচ্ছে সেটাও দেখালাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটিতে এতক্ষণ ধরে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আরও একবার ফিরে আসবো খুব শিগগিরই নতুন একটি ভিডিও নিয়ে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব এবং কমেন্ট এবং লাইক করে দেবেন, ফেসবুকে দেখলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো করে নেবেন, যাতে আপকামিং ভিডিওসগুলো আপনারা দেখতে পান। অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটিতে থাকার জন্য। আমি কনীনিকা স্বপ্নদিয়া থেকে নমস্কার এবং খুব খুব ভালো থাকবেন।